করতে দাও, বুইয়াটা নিলেও এবার হয়ে যাবে। কিসের জন্য যারা অনেক আগে এলিমিনেট হয়ে গেছে।
এটা বলা বলি করবেন লাইভ চলবে না।
রক্সম্যান গেমিং রা কিন্তু মিস্টার ত্রিপোলারদের প্রবলেম ক্রিয়েট করে দিতে পারবে। রক্সম্যান গেমিং রা ফুল লাইন আপ অ্যালাইভ। এখানে আমার যতদূর লাগে ইউপি সাকিব এবং দিবস গেমিং নিজেদের মধ্যে ফাইট করে ওরা এলিমিনেট হয়ে যাবে। মিস্টার ত্রিপোলারদের জাস্ট হোল্ড করতে হবে কিছুক্ষণ। এইখানে রক্সম্যানরা ইউপি সাকিব সাকিব এবং দিবসদের উপর রাশ করে দিছে। মিস্টার ত্রিপোলারদের কাছে চান্স কিন্তু চলে আসছে এই ফাইটটা বুয়াতে কনভার্ট করার। রিঙ্কু ভাই, মনে হচ্ছে যে ইয়েস, ট্রিপল আর এই ম্যাচে কামব্যাক করবে জয়ের মাধ্যমে।
ইয়েস, অবভিয়াসলি এখনো সিনারিও ট্রিপল এর পক্ষে, যে যেই পজিশনে ওরা আছে, as you can see Rahat অনেক ডমিনেট করতেছে, এখনো দুইটা কিল নিয়ে পজিশনে আছে। রক্সম্যানের তিনজন অ্যালাইভ ফুল, চারজন ছিল না, তিনজন। জিম একটা কিল নিয়েছে আইজেনকে, তাহলে হচ্ছে হয়ে ও রক্সম্যানের এখন যে তিনজন আছে তারা অনেক স্ট্রং, আশফি এবং মিয়াদ। জিম মোটামুটি ভালো খেলে, but I don't know about Jim, but বাকি যে টিমগুলো আছে ভাই সাহেব, এখন হচ্ছে three V one V three four, triple এর চারজন, রক্সম্যানের তিনজন, লাস্ট আরেকজন কে?
দিবসের একজন দিবস
ডিভোর্সের একজন। সো let's see ডিভোর্সকে কি রক্সম্যান পুশ করবে পিছন?
পিছনে যে শেখের মতো জায়গা আছে না, শেখের মতো জায়গা আছে না, ছোট্ট একটা জায়গা, ওইখানে লুকায় আছে শেখের মতো, ওই যে পিছনে ভিতরে
হ্যাঁ হ্যাঁ ওইখানে আছে। আচ্ছা, Wow. এখন এখন ইন্টারেস্টিং হবে কি জানো কুল, রক্সম্যান যদি কিকে হচ্ছে গিয়ে পুশ করে, হ্যাঁ, তারপর ট্রিপল আর থার্ড পার্টি করবে, আর যদি ট্রিপল আররা হচ্ছে গিয়ে ডিভোর্সকে পুশ করে, রক্সম্যানরা থার্ড পার্টি করবে।
ফাইট করে। হ্যাঁ,
সো ইন্টারেস্টিং একটা মোমেন্ট, কে ফাইটটা নিবে, স্টার্ট স্টার্ট যে করবে কে, সেটা এখন দেখার বিষয়। যে স্টার্ট করবে সে বিপাকে থাকবে, আর যে লাস্ট এন্ট্রি নেবে সে বেনিফিটে থাকবে।
রক্সম্যানরা এখানে এখানে রক্সম্যানরা টু বি ওয়ান স্প্লিটে খেলতেছে, যেখানে হলো তাদের স্নাইপার মিয়াদ, সে কিন্তু লং রেঞ্জে, তাদের স্নাইপার লং রেঞ্জে, এটা কিন্তু খুব ভালো একটা ডিসিশন হইতে পারে যদি মিয়াদ প্রপার শট গুলো কানেক্ট করতে পারে।
ইয়েস, সেটাই।
কজ এডব্লিউএম তার কাছে হান্ড্রেড সিক্সটি ড্যামেজ প্রোভাইড করবে। চুপচাপ বসে আছে জিম, মিয়াদের তরফ থেকে যদি একটা নক ত্রিপলারদের কাছে নিয়ে আসতে পারে, হয়তো ত্রিপলাররা এখানে বিপদে পড়ে যেতে পারে। বাট ত্রিপলাররা কোনো চান্সই দিতে চাইতেছে না, কোনো চান্সই দিতে চাইতেছে না যে না আমরা কোনো পিক করবো না, কোনো ভুলের মধ্যে আমরা নাই, ওয়েট করো, ওয়েট করো। জোনটা এখনো কিন্তু ক্লোজিং হয় না, এই জোনটা কিন্তু অনেকক্ষণ থাকবে, অনেকক্ষণ। এখনো এই জোনের অনেক টাইম আছে। ত্রিপলাররাও চুপচাপ বসে আছে, তাদের কাছে হয়তো গ্রেনেড, বোম এগুলো কোনো কিছুই নাই। ইউটিলিস থাকলে আমরা দেখতে পারতাম যে হ্যাঁ ইউটিলিস ইউজ করতেছে তারা, বাট মেবি নাই, এই জন্য চুপচাপ বসে আছে। বাট মিয়াদের পজিশনে মেবি তারা স্পট করে রাখছে, এই জন্য ওই দিক থেকে পিক করতেছে না, নইলে হয়তো ওইদিকে পিক করতে পারতো। বাট জানে না যে মিয়াদের কাছে অ্যাকচুয়ালি কয়জন আছে। জিম কিন্তু গাছের পিছনে বা পাথরের পিছনে মেবি জিমকে হয়তো স্পট আউট করতে পারছে। আশফিকে নক দেওয়ার চেষ্টা, ত্রিপলাররা ফুল লাইন আপ। মিয়াদ কিন্তু পজিশন চেঞ্জ করছে, একটু রাইট সাইডে চলে আসছে। হয়তো মিয়াদ এখানে হয়তো হয়তো গেম চেঞ্জিং একটা মুভমেন্ট ক্রিয়েট করে দিতে পারে রিঙ্কু ভাই।
I think মিয়াদ স্পট হয়ে গেছে, যেটা মিয়াদ চাইনিজ স্পট হতে। সো এখন মিয়াদকে হচ্ছে ভিতরে পুশ করা লাগবে, ওর সামনে কোনো কাভারই নেই। সো ফুল টিম যাচ্ছে মিয়াদকে ব্যাকআপ দিতে। সিনারিওটা এখনো হচ্ছে কি স্থির না, ঠিক না যে কে এখন সেফে আছে কে সেফে নেই। ওভারঅল যদি দেখি আমি ম্যাপটা, তাহলে ট্রিপল আর এখন স্টিল কাভারে, জিম রক্সম্যানের টিম এখন কাভারে না, যেটা রেশিও ছিল উইন পার্সেন্টেজ সেটা কম হয়ে যাওয়ার কথা। ক্র্যাকেন এখন এখানে অ্যাডভান্টেজ।
পিছন থেকে হচ্ছে গিয়ে চান্স করছিল যে ট্রিপল জন্য ব্যাড লাক স্টিল লাইভ রাহাত বেঁচে বেঁচে গিয়েছিল, বাট আবার ডাউন সেট মিডলা ডাউন সেট মানে ছিল একা লাইভ। রক্সমান, I think এই ম্যাচটা বুয়া নেবে। I hope রক্সমান নিয়েছে, রাইট?
রক্সম্যান বুয়া দিছে।
Yes. Congratulations, Ashfi, Mir, Zim, Roxman.
তাই ভালো খেলা ইয়ে।
Congratulations, boys.
কয় নম্বরে
First booyah for them. I think ট্রিপলার জন্য ম্যাচটা খারাপ যায়নি, ট্রিপলার জন্য খুবই ভালো গিয়েছে। Position point plus skill point যেটা ওর দরকার ছিল, ওর বুয়া
ওটা বন্ধু ভাই
দে ও
না পেলেও চলতো। But as a
না
ছোট দে
team
ও কটে
মুই
Roxman Gaming তো still in the game.
মুই থাকবে না তুই ফির পাস মানুষের দ্বারা ইংলিশ লেখি নিস, তুই ফির পাস।
Crazy গেমারকে এখন টপকে দেওয়ার কথা এখন তো। পয়েন্ট টেবিল আবার উলট পালট হতে চলেছে গ্রুপ, আবার উলট পালট হবে।
লে এই কন্যা লে
যারা গেমিং দা এক পয়েন্টে লিড ছিল, বাট যারা অনেক আগে এলিমিনেট হয়ে গেছিল। ট্রিপলাররা সেকেন্ড পজিশন নিয়েছে, That means ট্রিপলাররা এগারো বারো না বারো না তেরো চোদ্দ বা পনেরোর একটা লিডে থাকবে
Yep.
লাইভ আসবে।
যারাদের থেকে। বাট রক্সম্যানরা মেবি পঁয়তাল্লিশ করছিল আমার যতদূর মনে পড়ে, আমার ওইভাবে মনে নেই পয়েন্ট টেবিলটা ওভারঅল স্ট্যান্ডিংটা, বাট পঁয়তাল্লিশের মতো হয়তো রক্সম্যানদের কাছে ছিল।
কালি বুঝ গেছে মত করলি বসা দে লে।
এই ম্যাচে হইতে পারে রক্সম্যানরা কিছু একটা চেঞ্জেস নিয়ে আসতে পারে, যারাদের বিপদে ফেলতে পারে। বাট কথা হইলো চান্স আর একটা লাস্ট গেম কোন ম্যাপে হবে, we have no clue about that.
তুই সবগুলো তো বেশি বেশি কথা কইস জানিস?
But ট্রিপলারদের কাছে কিন্তু এটা বুয়া দেওয়ার চান্স ছিল, তারা চারজন প্লেয়ার ছিল।
ওই যে কই যে হইলো করবে বাবু
আমার মতে উচিত ছিল কি চারজন একটা সিঙ্গেল সাইড থেকে রাশটা করলে বেটার হতো।
কটা বন্ধু ভাই?